আমরা তো বলছি যে আমরা চেষ্টা করছি দ্রব্যমূল্যর মানে মানুষের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যমূল্য যেটা দরকার হয় প্রতিদিন সেটার দাম কতটা কমানো যায়। আপনারা দেখেছেন আমাদের এফর্টের কারণে ডিমের দাম কমেছে, অন্যান্য দামও আমরা যেটা মনিটর করছি সবই নিম্নমুখী। আপনারা জানেন গত বছরও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কোনো ইয়েতে দেখেছি যে 1200 টাকা পর্যন্ত মরিচের দাম উঠেছিল। তো আমরা এই বছর আমাদের চেষ্টার কিন্তু অন্ত নাই। আবার আজকে আমরা দেখলাম যে দুইটা পত্রিকায় এসে যে আলুর দাম 400 টাকা, এমন একটা ইমপ্রেশন দিচ্ছে যে মানে আলুর মেন আলুটার দামই 500-400 টাকা। খুবই একটা খণ্ডিত চিত্র এবং খুবই একটা মিসলিডিং একটা রিপোর্ট। আপনি দেখেন আলু, কোন আলুটার দাম 400 টাকা, হ্যাঁ, যেটা এই বিষয়গুলো আমরা এটা দিচ্ছি। টিআইবির অন্যান্য অনেক কনসার্ন দিচ্ছে। আর যেটা ধর্মান্ধ বা এগুলোর ক্ষেত্রে আমি বলতে পারি যে আমাদের যে মাইনরিটি রাইটের ব্যাপারে আমরা খুবই খুবই সচেতন এবং আমরা সেই বিষয়ে আপনারা দেখেছেন দুর্গাপূজার সময় আমরা কতটুকু সিকিউরিটি এনশোর করা হয়েছে। এবং আমরা মনে করি যে এখন আমরা একটু পরে আপনাদেরকে আমরা ল অ্যান্ড অর্ডারের একটা গত 2 মাসের ল অ্যান্ড অর্ডারের একটা আমরা স্ট্যাটিস্টিক্স দিব। আপনারা দেখবেন যে গত বছর সেপ্টেম্বর অক্টোবরে ল অ্যান্ড অর্ডারের দেশে কি কি ছিল এবং এই বছর সেপ্টেম্বর অক্টোবরে কি কি ছিল, এটা পুলিশ ডিপার্টমেন্টের থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। আমরা দেখছি যে ক্রাইমের যে স্ট্যাটিস্টিক্স এটা দেখাচ্ছে যে মোটামুটি ভালো উন্নতি হয়েছে, অলমোস্ট গত বছরের মতো। সেপ্টেম্বরটা একটু হাই ছিল মার্ডার, অক্টোবরে এসে গত বছরের অক্টোবরের চেয়ে এই বছর কম। তা আপনারা আমরা এটা দেখি, দেখেন আপনারা, আমরা মনে করি যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো দিকে যাচ্ছে, almost we are almost there. প্রশাসনে চুক্তিভিত্তিক নিয়োগ হচ্ছে যাদেরকে আমরা কম্পিটেন্ট মনে করছি, যারা কাজগুলো করতে পারবেন এবং যারা প্রশাসনে ডাইনামিজম আনতে পারবেন তাদেরকে নেওয়া হচ্ছে, এবং যাদেরকে নেওয়া হচ্ছে তাদের যথেষ্ট ভালো ট্র্যাক রেকর্ড আছে।